আমার হাতে দুই ধরনের দুইটা তার দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে মোটা তার, যেটা 33,000 ভোল্টেজে ব্যবহার করা হয়, আর এই যে চিকন যে তারটা আছে এটা 240 ভোল্টেজে ব্যবহার করা হয়। এই তারের সাইজ হচ্ছে 4 স্কোয়ার মিলিমিটার বা 4 RM। তো এটা যে 4 RM এর তার, এটা বোঝার উপায় কি? দেখুন, এই তারে 7টা খেয়ে আছে বা 7টা স্ট্যান্ড আছে। একটা স্ট্যান্ড বা একটা খেয়ের ক্ষেত্রফল বের করে 7 দিয়ে গুণ দিলেই এই তারের সাইজ পাওয়া যাবে। তো দেখুন, একটা ডিজিটাল ক্যালিপারের মাধ্যমে একটা তারের ডায়ামিটার পরিমাপ করছি। দেখতে পাচ্ছেন ডায়ামিটার দেখাচ্ছে 0.8। 0.8 মানে হচ্ছে এটা 85 হবে, যেহেতু আমার এই ক্যালিপারটা দশমিকের পরে 2 ডিজিট দেখায় না, 1 ডিজিট দেখায়। তো যাই হোক, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তো প্রথমে আমরা পাই বসিয়ে দিচ্ছি, এরপরে ব্র্যাকেট দিয়ে ডায়ামিটারকে 2 দিয়ে ভাগ করে এর উপর স্কোয়ার দিয়ে দিচ্ছি। এরপরে আমরা 7 দিয়ে গুণ দেব। তো দেখতে পাচ্ছেন রেজাল্ট দেখাচ্ছে 3.97, মানে 4-এর কাছাকাছি। এই জন্য এই তারের সাইজ হচ্ছে 4 স্কোয়ার মিলিমিটার বা 4 RM এর তারও বলা হয়।